আমার সম্মানিত মিডিয়া কর্মী ভাই বোনেরা, শুভ সন্ধ্যা। আমরা বোধহয় 13 ঘন্টা পিছিয়ে আছি, তাই না? ইলেকশন থেকে ভোট শুরু করতে 13 ঘন্টা। সো আপনারা আমাকে আসলে 13 ঘন্টা আগে ব্রিফ করার কোনো কিছু ছিল না, কিন্তু তারপরে আমরা যখন মিডিয়া ব্রিফিং করে আজকে হোটেল ইন্টারকন্টিনেন্টালে যখন আমরা বিদেশি সাংবাদিক, পর্যবেক্ষক এবং government officials and other media, আপনারাও ওখানে ছিলেন, সেখান থেকে ব্রিফ করে আসার পরে আমাকে বলেছিলেন যে সর্বশেষ একটা পরিস্থিতি সম্পর্কে যেন একটু আপনাদেরকে জানিয়ে দিই। সেটা হচ্ছে যে আমরা আজকে তো আপনাদের সকালবেলা উপস্থিতিতে আমরা একটা ব্রিফ করেছি সকাল 11টা থেকে 12:30 পর্যন্ত, 11:15। তারপরে 4টা দেশের নির্বাচন কমিশন সংশ্লিষ্ট ঊর্ধ্বতন কর্তৃপক্ষ মাননীয় প্রধান নির্বাচন কমিশনার স্যারের সাথে সাইড লাইনে কথা বলেছেন। মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, উজবেকিস্তান এবং রাশিয়ান, এই 4টা দেশের প্রতিনিধিরা মূলত স্যারের সাথে এসে কথা বলেছেন। আমাদের কার্যক্রম সম্পর্কে আরও একটু গভীরভাবে জানতে চেয়েছেন। মূলত তাদের কৌতূহলটা ছিল পার্টিকুলারলি পোস্টাল ব্যালট সিস্টেমের উপরে। তো এখন এটা দেখা যাক পরবর্তীতে এই ব্যাপারে আমাদের কিছু শিক্ষণীয় আছে পোস্টাল ব্যালটের ব্যাপারে। আমাদের কিছু যে জিনিসগুলো আমরা এখানে প্রশ্নের সম্মুখীন হয়েছে, যে প্রশ্নগুলো আমাদেরকে বুঝতে হয়েছে, সেগুলো নিয়ে আমরা ভবিষ্যতে নিশ্চয়ই এটা নিয়ে আরও গভীর পর্যালোচনা করে এবং একটা সম্মানজনক বা আর একটু কী বলা যেতে পারে ফুল প্রুফ একটা সিস্টেমে যেতে পারবো বা যাব। এটাই হচ্ছে আজকের ব্রিফিং। আমরা আগামীকাল সকাল 7:30 থেকে ইনশাল্লাহ ভোট দিতে সবাই যাব এবং বিভিন্নভাবে আমরা দেশ এখন যে সমস্ত হচ্ছে, যেমন একটু আগে জামাত ইসলামের একটা প্রতিনিধি দল এসেছিলেন, তাদের সাথে 11 দলীয় ওদের জোটের ছিলেন। বিভিন্ন সমস্যা হচ্ছে যেগুলো বিভিন্ন কেন্দ্রে ওনাদের বা এজেন্টদের ব্যাপারে বিষয় যে অনাকাঙ্ক্ষিত কিছু ঘটনার কথা আমাদের বলে গেছেন ওনারা। সেই সাথে একই সাথে আমরা যে আগে যেরকম বলেছিলাম যে আপনারা ইলেকট্রাল এনকোয়ারি কমিটির কাছে জানান, রিটার্নিং অফিসারের কাছে জানান, স্থানীয় পুলিশ প্রশাসনকে জানান, ওনারা জানিয়েছেন। তারপর আমাদেরকে জানিয়েছেন। এখন আমাদের দিক থেকে যেটুকু তাগিদ দেওয়ার আছে আমরা নিশ্চয়ই সেটুকু দিব। এই হচ্ছে আমার আজকের ব্রিফিং। একটা দুর্ভাগ্যজনকভাবে একটা ঘটনা আমাকে কোট করে একটা ফাইন্যান্সিয়াল একটা ইস্যুতে বলা হয়েছে, কোট করা হয়েছে যে একটা ঊর্ধ্বসীমা আমি নাকি বলেছি যে 5 কোটি টাকা নিয়ে যাওয়া গেলেও কোনো অসুবিধা নেই। এটা বলার এখতিয়ার, অধিকার, ক্ষমতা আমার নেই এবং আমি এটা বলিনি। আপনাদের কাছে একদম সর্বসম্মুখে বলছি, এটা আমাকে মিসকোট করা হয়েছে। দয়া করে এরকম মিসকোট করবেন না, এটা প্লিজ মিসকোট করেন না। কারণ আমরা এখন একটা কি বলা যেতে পারে একটা ভালো নির্বাচনের দ্বার প্রান্তে দাঁড়িয়ে যদি আমরা আমাদের এই অপতথ্য দিয়ে মানুষকে বিভ্রান্ত করি, সেটা অত্যন্ত দুঃখজনক হবে। আমাকে জানতে যেটা চাওয়া হয়েছিল সেটা হচ্ছে যে একটা বোধহয় কোনো একটা অর্থের ব্যাপারে আমি বলেছি, দেখেন যারা এটা ইন্টারসেপ্ট করেছে তারা এ ব্যাপারে source, amount and purpose of the fund, এটার উপরে তারা সিদ্ধান্ত নেবেন। That is the reason, that is the only thing I have said. এখন এটাকে যদি এখন দুর্ভাগ্যজনকভাবে মিসকোট করা হয়, সেটা আমার জন্যে অত্যন্ত অপমানজনক এবং আমি অত্যন্ত ক্ষুব্ধ এবং আমি আমার ক্ষুব্ধ প্রতিক্রিয়া আপনাদের মাধ্যমে জানাচ্ছি। এরকম অপতথ্য অনুগ্রহ করে দেওয়া থেকে বিরত থাকবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ।
স্যার, আইনি ব্যাখ্যাটা জানতে চাচ্ছি।
কোনো ব্যাপার নেই। যে আমি আবারও বলছি, যে কর্তৃপক্ষ এটাকে ইন্টারসেপ্ট করেছেন বিষয়টা তাদের, আমি কোনো আইনের ব্যাখ্যাটা তো তারা দিবেন যারা ইন্টারসেপ্ট করেছেন, আমি কেন দিব? আমার তো কোনো অধিকার আছে, আমার কি ক্ষমতা আছে? আমি কি বলতে পারি যে এত টাকা পর্যন্ত ঊর্ধ্বসীমা বা এত টাকা নিতে পারবেন বা এত টাকা নিতে পারবেন না? কেন বলবো? আমার who am I to decide the amount, upper limit, and how do I say it? I do not have any authority. তো আইনের ব্যাখ্যার কি আছে? আইনের ব্যাখ্যাটা যারা ইন্টারসেপ্ট করেছেন তারা দিবেন, তাদের কাছে আইনি ব্যাখ্যা, আমার কাছে তো না। আপনারা যদি আমার কাছে আইনি ব্যাখ্যা চান তাহলে তো এটা আমার প্রতিও অবিচার করা হচ্ছে। আপনারা আবারও একই জিনিস করতেছেন। দয়া করে এই অপতথ্য সংস্কৃতির থেকে দয়া করে বেরিয়ে আসেন। আমাকে বিশ্বাস করার আগে দয়া করে এটা করেন না। আমরা একটু ক্রস চেক করে নিতে পারতাম, নাম্বার ওয়ান, সেটা হয়নি। দ্বিতীয় জিনিসটা হচ্ছে যে আমি আবারও I repeat the word, আমাকে মিসকোট করা হচ্ছে, এটা করেন না, অনুগ্রহ করে করেন না। 13 ঘন্টা বাকি ইলেকশনের একটা ভালো দিকে আমরা আগাচ্ছি। আমরা সবাই সচেষ্ট থাকি যেন আমরা ইলেকশনটাকে সুন্দরভাবে করতে পারি। আইনের ব্যাখ্যার কথা যেটা বলছেন সেটা যারা ইন্টারসেপ্ট করেছে তারা দিবে, আমি না। ধন্যবাদ।